তো নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে স্বাগত আমাদের আরও একটা নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা যে টপিকটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেটা হলো, আপনারা যারা যারা নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসে কাজ করছেন সেই বিজনেসে কী কী কাজগুলো করতে হয়, সেই বিজনেসের ওয়ার্কগুলো কী কী, সেটাই আজকের ভিডিওতে আপনার সাথে আলোচনা করব। তো চলুন ভিডিওটা আরম্ভ করা যাক। দেখুন, আপনারা যারা যারা নতুন এই বিজনেসে যুক্ত হচ্ছেন, আপনাদের মনে কিন্তু অনেকেরই প্রশ্ন থাকে যে এই বিজনেসে আসলে আমাদের কাজটা কী করতে হয় বা এখানে আমাদের কাজটা কী করতে হয়। অনেকে হয়তো দেখবেন আপনাকে এই বিজনেসে এইটা বলে ইনভাইট করে যে এখানে আপনাকে জব করতে হবে বা এখানে আপনাকে জব প্রোভাইড করা হবে, তার জন্য আপনাকে এখানকার কোনো না কোনো কম্পিউটার কোর্স পারচেস করতে হবে, তারপরে আপনি কিন্তু সেই জবটার জন্য এলিজিবল হবেন। এইরকম প্রসেসে যদি আপনাকে কেউ ইনভাইট করে থাকে বা আপনি জব করার আকাঙ্ক্ষাতে যদি বিজনেসটা করছেন, তাহলে কিন্তু আপনি ভুল জায়গায় এসেছেন বস। কারণ এখান থেকে কোনো রকম জব কিন্তু আপনাকে প্রোভাইড করা হয় না। হ্যাঁ, যে কম্পিউটার কোর্সটা আপনাকে শেখানো হচ্ছে, যদি আপনি সেই কম্পিউটার কোর্সটা ভালো করে শিখতে পারেন, তাহলে কিন্তু আপনি সেই কম্পিউটার কোর্সটা করে আগামী দিনে সেই সার্টিফিকেটটা নিয়ে একটা ভালো জায়গায় আপনি কিন্তু বাইরের কোনো মার্কেটে জবটা অবশ্যই করতে পারবেন। কারণ আজকের ডেটে কেরিয়ার তৈরি করতে গেলে কিন্তু অবশ্যই কম্পিউটার কোর্সটা শেখা অবশ্যই দরকার। কিন্তু আপনি যদি এই বিজনেসে কাজটা করতে চান, আপনি যেই কোম্পানিতে কাজ করছেন না কেন সেখানে যদি কাজটা করতে চাইছেন, তাহলে সেখানে আপনাকে কি কাজটা করতে হবে সেটাই আজকের ভিডিওতে আপনার সাথে আলোচনা করছি। সবার প্রথমে দেখুন, নেটওয়ার্ক মার্কেটিং বিজনেস মানে কি? বিজনেস মানে অবভিয়াসলি কিন্তু এখানে আপনাকে কিছু না কিছু সেল করতে হবে, রাইট? আপনি যে কোনো বিজনেস করুন, বিজনেস মানে সেখানে কিন্তু আপনাকে অবভিয়াসলি সেল করতে হবে। কি সেল করবেন? দেখুন, প্রত্যেক কটা নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানির কিছু না কিছু প্রোডাক্ট অবশ্যই থাকে। বেশিরভাগ নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানিগুলো কিন্তু কোনো না কোনো হেলথ সাপ্লিমেন্ট নিয়ে কাজ করে। তারপরে কিছু কিছু কোম্পানি আছে যারা কম্পিউটার কোর্স বা এডুকেশন নিয়ে কিন্তু কাজ করে। আপনাকে এই প্রোডাক্টগুলো অন্যের কাছে সেল করবেন, তার পরিপ্রেক্ষিতে কিন্তু আপনি এখান থেকে ইনসেন্টিভটা পাবেন এবং সেখান থেকেই কিন্তু আপনার আলটিমেট ইনকামটা হবে। আপনি যদি ভেবে থাকেন এখানে কোনো অফিস বেস ওয়ার্ক আপনাকে প্রোভাইড করা হবে, তাহলে কিন্তু আপনি একটা ভুল ধারণা নিয়ে এই বিজনেসে যুক্ত হয়েছেন। বা এখানে আপনাকে কোনো পার্মানেন্ট ইনকাম দেওয়া হবে, ফিক্সড স্যালারি দেওয়া হবে, তাহলে কিন্তু আপনি একটা ভুল জায়গায় জয়েন করেছেন। এখানে আপনাকে কোনো স্যালারি বেসড ইনকাম দেওয়া হয় না। আপনি এবং আপনার টিম যেই রকম সেল করবেন সেই রকম কিন্তু আপনার এখানে ইনকামটা হবে। টিম কেন বললাম? কারণ দেখুন, আপনি যাকে প্রোডাক্টটা রেকমেন্ড করছেন বা সেল করছেন তার কাছে কিন্তু দুটো অপশান থাকছে, রাইট? আপনি যাকে প্রোডাক্টটা সেল করছেন তার কাছে দুটো অপশান থাকছে, হয় সে আপনার বিজনেস পার্টনার হবে অথবা সে আপনার কাস্টমার হবে।
এবার তার উপর নির্ভর করছে সে কোনটা হতে চাইছে, সে কি আপনার সাথে যুক্ত হয়ে ইনকাম করতে চাইছে, নাকি সে আপনার প্রোডাক্ট অ্যান্ড সার্ভিসেসটা নিয়ে সে খুশি, সে আর কিছু পারচেস করতে চাইছে না, বা সে আপনার সাথে কাজটা করতে চাইছে না। তো এইরকম দুটো অপশান কিন্তু তার কাছে থাকছে। সে যদি আপনার বিজনেস পার্টনার হয়, নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসে এই একটা সুবিধা কিন্তু আপনি পাচ্ছেন। আপনার যে বিজনেস পার্টনারটা হচ্ছে সে যদি কাজ করে তার পরিপ্রেক্ষিতেও কিন্তু আপনি কিন্তু ইনসেন্টিভ অবশ্যই পাবেন। মানে আপনি কাজ করছেন তার জন্য তো আপনি ইনকাম পাচ্ছেন, সাথে সাথে আপনার সাথে যে যুক্ত হচ্ছে বা আপনার যে বিজনেস পার্টনার যাকে এই বিজনেসে যুক্ত করাচ্ছে তার বিজনেস পার্টনারও যে কাজটা করবে, আপনার যে বড় টিমটা তৈরি হবে। মনে করুন আপনি প্রোডাক্ট রেকমেন্ড করতে করতে আপনার কাছে 100 জনের বেশি টিম হয়ে গেছে বা 100 জনের বেশি বিজনেস পার্টনার হয়ে গেছে। 100 জনের মধ্যে 100 জনই যদি পার ডে কোনো না কোনো রেকমেন্ড করে বা কোনো না কোনো সেল করে, তার পরিপ্রেক্ষিতেও কিন্তু ইনকামটা আপনিই পাবেন এবং তারা তো পাবেই, সাথে সাথে তার ইনকামটাও কিন্তু আপনি পাবেন। তবে এখানে কোনো রকম ফিক্সড স্যালারি কিন্তু আপনাকে প্রোভাইড করা হচ্ছে না বা ফিক্সড স্যালারি কোনো কোম্পানিতে কিন্তু আপনাকে দেওয়া হয় না। এখানে আপনি এবং আপনার টিম যে কাজটা করবেন তার উপরে কিন্তু আপনাকে ইনসেন্টিভটা প্রোভাইড করা হবে। তবে এখানে প্রত্যেক করা নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসে আপনি যেই কোম্পানিতেই কাজ করছেন না কেন, সেইখানে কিন্তু একটা বেসিক কাজ সবাইকেই করতে হয়। সেই চারটে বেসিক কাজ কি? সবার ফার্স্টে দেখুন, আপনি কি এখানে লোকের বাড়িতে বাড়িতে গিয়ে প্রোডাক্ট সেল করবেন? না, অবশ্যই না, আপনাকে সেটা কখনোই করতে হবে না। এখানে সবার ফার্স্টে যে কাজটা আপনাকে করতে হবে, স্মার্ট ওয়েতে এখানে কিন্তু আমরা কাজটা করছি। দেখুন, হার্ডওয়ার্ক তো আমরা প্রত্যেকেই করি, তাই না? কিন্তু হার্ডওয়ার্কটা আপনি যদি সঠিক জায়গায় করেন তাহলেই কিন্তু আপনি একটা স্মার্ট ওয়েতে আর্নিংটা করতে পারবেন। হার্ডওয়ার্ক তো একজন ডেলি লেবার যারা কাজ করছে তারা তো আপনার থেকে বেশি হার্ডওয়ার্ক করছে, কিন্তু তারা কেন সাকসেস পেতে পারছে না? কারণ তারা ভুল জায়গায় হার্ডওয়ার্কটা করছে। আপনি অবশ্যই হার্ডওয়ার্ক করবেন, কিন্তু আপনাকে সঠিক প্ল্যাটফর্ম আপনি দেখে নিন, আপনি যেখানে কাজ করছেন সেইখানকার মানুষজন কোথায় যেতে পারছে সেই হার্ডওয়ার্কটা করে। তো স্মার্ট ওয়েতে এখানে কিন্তু আপনাকে কাজটা করতে হবে। সবার ফার্স্টে আপনি যে বিজনেসটা করছেন তার জন্য আপনাকে একটা কিন্তু লিস্ট অবশ্যই তৈরি করতে হবে। লিস্ট বিল্ডিং কতজনের করবেন? মিনিমাম 500 পারবেন আপনি তৈরি করতে? সবার ফার্স্টে এই কাজটা কিন্তু আপনাকে অবশ্যই করতে হবে। লিস্ট বিল্ডিং কেন বললাম? কারণ একটা বিল্ডিং দেখবেন কখনোই কিন্তু একদিনে তৈরি হয় না, সেটা কিন্তু আস্তে আস্তে ধাপে ধাপে তৈরি হয়। তো আপনাকেও কিন্তু লিস্ট বিল্ডিংটা এখানে সেরকমভাবে করতে হবে। আপনি একদিনে 500 জনের লিস্ট তৈরি করে দিলেন আপনার কাছে আছে বলে, সেটা করলে কিন্তু হবে না। ডেলি আপনি 5টা করে নাম তাতে অ্যাড করুন, আর সেই 5জনকে যে পরে কাজটা বলবো সেইগুলো করতে হবে। নেক্সট পয়েন্টে যেটা আসছে সেটা হলো ইনভাইট, রাইট? আপনি যে প্রফেশনে কাজ করছেন বা যে বিজনেসে কাজ করছেন সেই কোম্পানি কী কী প্রোডাক্ট নিয়ে কাজ করছে তার উপর ডিপেন্ড করে কিন্তু তাদের নিডটা জেনে আপনাকে তাদেরকে ইনভাইট করতে হবে। এই যে পাঁচজনের আপনি যে আজকে লিস্টটা তৈরি করলেন, আপনার টার্গেট থাকবে পরের দিনে এই পাঁচজনকে আপনাকে ইনভাইট করতে হবে। এটা কিন্তু আপনার রোজকার কাজ। আপনি পার্ট টাইমে কাজ করছেন, আপনি ফুল টাইমে কাজ করছেন, যেটুকু সময় আপনি পাচ্ছেন সেই সময় অনুযায়ী কিন্তু আপনাকে তাদেরকে ইনভাইট করতে হবে। এরপরে নেক্সট যে স্টেপটা আসছে সেটা হলো Presentation or show the plan, যেটাকে আমরা বলি STP, show the plan, সেই কাজটা কিন্তু আপনাকে করতে হবে। আপনি কাজ জানেন না, অবশ্যই আপনার সিনিয়র সেটাকে করে দেবে। আজকাল অনেক রকম জুম মিটিংয়ের মাধ্যমে সেই কাজগুলো হয়ে থাকছে, বা অনেক সময় আপনাদের হল প্রেজেন্টেশনও হতে পারে। যেই রকম কোম্পানি যেরকম ফর্মুলা ইউজ করে তারা কিন্তু সেরকমভাবে কাজটা করে চলেছে। এরপরে যে কাজটা আপনাকে করতে হবে সেটা হলো ফলো আপ, FAQ বা ফ্রিকুয়েন্টলি আস্কড কোয়েশ্চেন, যেটাকে আমরা বলে থাকি। যে মনে করুন আপনি দেখবেন, আপনি যে হল প্রেজেন্টেশনটা দেখলেন বা আপনি যখন প্রেজেন্টেশনটা দেখেছিলেন এখানকার, আপনার মনে কিন্তু অনেক রকম কোয়েশ্চেন অবশ্যই থাকে, রাইট? আচ্ছা, এই যে কোয়েশ্চেনগুলো থাকছে, এই কোয়েশ্চেনগুলো যতক্ষণ না আপনি সলভ করতে পারবেন ততক্ষণ কি মনে হয় আপনার সামনে যে ব্যক্তিরা বসে রয়েছে সে আপনার বিজনেসে জয়েন করবে বা সে আপনার প্রোডাক্টটা পারচেস করবে? দেখুন, পারচেস তো সবাই করতে চায়, কিন্তু আপনি তার প্রবলেমটা যদি সলভ না করতে পারেন তাহলে কিন্তু সে কখনোই সে প্রোডাক্টটা পারচেস করবে না। আপনাকে তার প্রয়োজনীয়তা বোঝাতে হবে, সে কেন প্রোডাক্টটা পারচেস করবে, তার মনে যত কোয়েশ্চেন থাকবে সেই কোয়েশ্চেনগুলো অবভিয়াসলি আপনাকে ক্লিয়ার করতে হবে। আর সেই সেশনটাকেই বলা হচ্ছে ফলো আপ বা ফ্রিকোয়েন্টলি আস্কড কোয়েশ্চেন। এবার দেখবেন অনেক মানুষ কী করে যে টাকাটাকে তারা ভেবে রাখে যে ব্যাংকে জমিয়ে রাখবে এবং সেই টাকাটা হয়তো ডিম দেবে। তো তার জন্য আপনাকে এরপরে যে কাজটা করতে হয় সেটাকে বলা হয় ফলো থ্রু। ফলো থ্রু মানে দেখবেন অনেকে আপনি সব কোয়েশ্চেন সলভ করে দিয়েছেন, কিন্তু তার শেষ অ্যান্সার হলো আমি না এই বিজনেসটা করবো না, আমার পছন্দ নয়। কারণ দেখবেন আপনি যদি নর্মাল কোনো একটা শপ খোলেন, সেখানে আপনি যে সব প্রোডাক্ট দেখবেন আপনাকে যে সব প্রোডাক্টই পারচেস করতে হবে অবশ্যই না। তো সেই কারণে আপনাকে এরপরে যে কাজটা করতে হবে সেটা হলো ফলো থ্রু চালিয়ে যাওয়া। এখন তার হয়তো প্রোডাক্টটার দরকার নেই, এখন সে হয়তো বিজনেসটা জয়েন করতে চাইছে না, তার মনে হয়তো কোথাও না কোথাও ক্ষোভ রয়ে গেছে। কিছু মানুষ তো এমন থাকে, সে দেখে যে আপনি কি বিজনেস থেকে কোনো কিছু অ্যাচিভ করতে পারছেন, তারপরে কিন্তু তারা এসে এই বিজনেসে জয়েন করে, তারপরে কিন্তু তারা এই বিজনেসে এসে জয়েন করে। তো কাজেই তাদের সাথে ফলো থ্রু কিন্তু অবভিয়াসলি আপনাকে চালিয়ে যেতে হবে। আপনি কি কি অ্যাচিভ করছেন তাকে কিন্তু অবশ্যই জানাতে হবে। কাজেই সে কিন্তু আপনার অ্যাচিভমেন্ট দেখে এই বিজনেসে অবশ্যই যুক্ত হতে পারে এবং সে কিন্তু ইন ফিউচার, কারণ আপনি তো বিজনেসটা এক বছরের জন্য করতে আসেননি বস, আপনি তো লাইফ টাইমের জন্য করতে এসেছেন। দেখবেন যে ব্যক্তিটাকে আপনি আজ থেকে 6 মাস আগে জয়েন করিয়েছিলেন, সরি 6 মাস আগে প্ল্যান দেখিয়েছিলেন, সে হয়তো 6 মাস পরে এসে আপনার বিজনেসে জয়েন করে গেল। তো এটা কিন্তু অবশ্যই চলতে থাকে। আর আপনাকে বিজনেসটা কিন্তু লাইফ টাইম প্ল্যানিং নিয়ে আসতে হবে, তাহলে কিন্তু আপনি বিজনেস থেকে একটা বড় জায়গায় যেতে পারবেন। আর এটাই ছিল সেই 5 বেসিক ওয়ার্ক যেটা আপনাকে এই বিজনেসে করতে হচ্ছে। তো এটাই বলে আজকের ভিডিওটা শেষ করলাম। Thank you ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। তো চলুন, বাই।